আমেরিকাতে আসার পরে খুব কম মানুষই আছে কিনা যে এই প্লেসটাতে আসে নাই। সো আমরা এমন একটা ফেমাস প্লেসে আজকে ঘুরতে যাব সব ফ্রেন্ড সার্কেলদেরকে নিয়ে, আর অনেক বেশি এনজয় করছি। আর এনজয় করার আগে প্রথমে হচ্ছে সবাই আমার স্টোরে আসছে। এই হচ্ছে আবিদা, আপনারা আমার অনেকগুলো ব্লগে দেখছেন, অ্যান্ড আবিদার ফ্রেন্ড আমি, জাকি, আদর সবাই মিলে হচ্ছে ঘুরতে যাচ্ছি। আর জায়গাটা হচ্ছে কনি আইল্যান্ড, কি বলে লুনা পার্ক। এটাতে অনেক মানুষ, যেমন হচ্ছে কিছুদিন আগে আমি দেখলাম যে সাকিব খান যখন আসছিল তখন হচ্ছে এখানে ঘুরতে আসছে। অ্যান্ড বাংলাদেশ থেকে যত বড় সেলিব্রিটিরাই আসুক না কেন এখানে আসে, because of এখানে অনেক অনেক রাইড আছে, অনেক অনেক ঘোরার মতো সুন্দর সুন্দর প্লেস আছে। সো আর একদম সমুদ্রের পাশে, আপনারা চাইলে শাওয়ারও করতে পারেন। তা আমরা যাচ্ছি হচ্ছে রাতের বেলা, because of আমার কাজ শেষ হয়েছে। কাজ শেষ করে এখন হচ্ছে আমরা সবাই যাচ্ছি। সাডেনলি প্ল্যান্ড, কারণ হচ্ছে আবিদাকে আমি কল করলাম যে ও কবে ফ্রি আছে, চল আমরা একদিন একটু বের হই, কারণ হচ্ছে কাজ করতে করতে একদম আর ভাল লাগতেছিল না, মনে হইতেছে একেবারে আমি রোবট হয়ে গেছি। তখন আবিদা বললো যে আমি তো কালকে ফ্রি। তখন আমি বললাম যে তুই যখন ফ্রি তখনই চলে আস। তো ও হচ্ছে চলে আসছে হঠাৎ করে, আমি জানতাম না যে ও আসবেই। তারপরে আসার পরে আমি একেবারে কাজের থেকেই হচ্ছে যা জাস্ট ড্রেসটা চেঞ্জ করে, কাজের ড্রেস চেঞ্জ করে তারপরে চলে আসলাম। আর আমার অনেক বেশি ভাল লাগে এরকম বাচ্চা টাচ্চাদের পুতুল টুতুল এগুলা, কারণ আপনারা সবাই জানেন যে আমার ব্লগ যারা দেখেন তারা হচ্ছে আমার ছোট ছোট হচ্ছে রুমের মধ্যে খুব ছোট ছোট পুতুল পুতুল আছে। আর এখানে এত সুন্দর সুন্দর রাইড, যারা বাচ্চা নিয়ে আসবেন, আর বাচ্চা না বড়রাও এত বেশি এনজয় করতে পারবেন, অনেক সুন্দর সুন্দর রাইড আছে। যেমন কি এখানে দেখেন বড়রা গাড়ি চালাইতেছিল, তারপরে হচ্ছে অনেক সুন্দর সুন্দর আপনার রেসিং কার আছে। আপনারা হচ্ছে এখানে আমরা হচ্ছে টিকিট নিচ্ছি, কারণ ভিতরে হচ্ছে গাড়ি চালাইতে পারবো। যদিও আমি ড্রাইভ করতে পারি না, আমার অনেক বেশি ভয় লাগে। তো আমি বলতেছিলাম যে কে সবচাইতে ভালো গাড়ি চালাইতে পারো আমি তার পাশে বসবো। তো আমি জানি হঠাৎ করে কিছুদিন আগে হচ্ছে যাকে হচ্ছে ড্রাইভিং লাইসেন্স নিছে, তো ওরটাতে আমি বসছি, যদিও ওই এই গাড়ি ওই গাড়ি না। তারপরে হচ্ছে যেই জোরে জোরে ধাক্কা মারে এই গাড়িতে, এই জন্য হচ্ছে আমি জাকির পাশে বসে গেলাম। আর হচ্ছে ওরা সবাই সিঙ্গেল সিঙ্গেল বসছে। আবিদার ড্রাইভিং দেখে আমি চিন্তা করছি যে আমি সবচাইতে ভালো ডিসিশন নিছি যে আমি জাকির পাশে বসছি, because of Abida সব জায়গায় যায় যায় আটকে আটকে পড়তেছিল, আর আমার বেচারিরা সবাই ধাক্কা মারতেছিল। আমরা এত বেশি এনজয় করছি, এত বেশি এনজয় করছি, I high. এই গাড়ি চালানোর জন্য কোনো লাইসেন্স লাগে না আসলে। নিউ ইয়র্কে দেখেন যদি বলি যে কোন গাড়ি চালানোর জন্য লাইসেন্স লাগে না, আসলে এই গাড়ি চালানোর জন্য কোনো লাইসেন্স লাগবে না আপনার। আপনি মন মতো যেইখানে সেখানে আপনি লাগাই দিতে পারবেন। তো আদর আমাদের সামনে আবিদা অ্যান্ড আবিদার ফ্রেন্ড অনেক বেশি, আর এখানে অনেক ফরেনার মানুষ ছিল, তাদের সাথে আমরা অনেক বেশি এনজয় করতেছিলাম। আর অনেক সুন্দর সুন্দর গান চালাচ্ছিল ওনারা। তো ওই গানের সাথে সাথে আমরা হচ্ছে ড্রাইভ করতেছিলাম, অনেক মজা করছি।
হাই।
এই ক্যামেরাম্যান হইলে যা হয় আর কি, নিজের চেহারাই দেখাইতে পারতেছিলাম না, এই জন্য আমি একটু চান্সে পোজ নিয়ে নিলাম। আর এই যে দেখেন আবিদা অনেক চেষ্টার পরে এখন হচ্ছে সুন্দর মতো চালাইতে পারতেছে, because of বেচারি ধাক্কা খাইতে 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 শেষ। আর ধাক্কা খাইতে খাইতে বেচারির আমাদের টাইমও শেষ। তো আমরা সবাই হচ্ছে বের হয়ে অন্য আমরা হচ্ছে কয়েন কিনছিলাম, কয়েন না, এটা কি বলে পয়েন্ট, পয়েন্ট কিনতেছিলাম। এই পয়েন্ট দিয়ে হচ্ছে আমরা অনেকগুলো হচ্ছে এখানে গেম খেলতে পারবো। আর ওই যে আমরা গাড়িতে উঠছি ওইটার জন্য হচ্ছে আমাদের টিকিট লাগছে পার পার্সন দশ ডলার করে, তো আমরা ওইটাও নিচ্ছি। আর এটা হচ্ছে ভার্চুয়াল, মানে একবারে একেবারে রিয়েলিস্টিক হচ্ছে লাগে এটা। এটা পড়ার পরে হচ্ছে আপনি মনে হয় যে ওই গেমের মধ্যে আপনি ঢুকে গেছেন, আপনি ফিল করতে পারবেন সবকিছু। তো আমি আদরের কাছে, আদরের সাথে দুষ্টামি করতেছিলাম, চিমটি মারতেছিলাম সবাই মিলা। আর আমি ওইটা ওই গেমটা খেলি না because of আমার প্যানিকের সমস্যা, আমি আবার একটু ভয় পাই এই জন্য। আর এই পুতুলগুলো আমার প্রতিবার আসলে এরকম মেলাতে আমার প্রতিবার এই পুতুলগুলো লাগবেই লাগবে, আমি বাচ্চাদের মতো হয়ে যাই। তো আমি জাকিরে পামায়া পামায়া বলতেছিলাম প্লিজ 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 তুই আমার একটা জিতা দে, তুই একটা খেল। তো জাকিরে দেওয়া সম্ভব না because of Zaki পারেই না। তারপরে আমি কষ্টে আবার এখানে কয়েনের গেম খেলতে আসলাম। এখানে জাস্ট আপনি কয়েন ঢুকাবেন আর এখান থেকে কয়েন একটা একটা করে যাবে আর একটা একটা করে পুশ করবে, যাতে যে কয়টা কয়েন আসবে ওইটা আপনি জিতে নিয়ে আসতে পারবেন। বাট আমি এত লুজার, আমি পারি নাই। তো ওরা এখানে হচ্ছে পানি দিয়ে খেলতেছিল, আমি মনে করতেছিলাম যে পানিটা মনে হয় ফেক, পরে আমি একটু হাত দিয়ে দেখলাম যে না, এটাও পানি রিয়েল। ওরা পানি দিয়ে হচ্ছে এখানে জাস্ট মারতেছিল যে কার কত পয়েন্ট হয়। এটাও অনেক সুন্দর গেম ছিল যে ওরা অনেক মজা করছে। তো এখানে এখন স্কোর দেখাবে যে কে জিতছে কে হারছে। পরে আমি দেখলাম যে সবচাইতে পয়েন্ট হচ্ছে ভালো করছে আদর, তারপরে আবিদা, ওরা সবাই ভালোই। তো এদিকে আবার হচ্ছে আদর আবার বলতেছে ও অনেক মিষ্টি, মানে মিষ্টি জিনিস পছন্দ করে, ও বলতেছে আমি এটা খেলবো যে আমি কি জিতবো। তো হচ্ছে একটা ওই যে লিচুর মতো পাইছে, ওইটা নিয়ে হচ্ছে খুবই খুশি হয়ে গেছে। আর এখানে আমি হচ্ছে বলতেছিলাম ভাই প্লিজ প্লিজ প্লিজ, যাকে পারে নাই তুই আমাকে একটা জিতা দে, একটা জিতা দে। ওর ধারাও সম্ভব না, ও হচ্ছে আট আর ষোলো তিন আট চব্বিশ, চব্বিশ পয়েন্ট লস করছে, তারপরে একটা পুতুল পারে নাই। তারপরে লাস্ট পর্যায়ে জানেন আমি ওইটার ভিডিও I think so কেউ করে নাই, আমি খেলা একটা পারছি আবিদাকে আমি একটা জিতে দিছি। তারপরে হচ্ছে আবিদা অনেকবার ট্রাই করছে। আর এইখানে অনেক সুন্দর একটা হচ্ছে খেলা ছিল, এটা খেলার পরে আদর হচ্ছে আবিদার কাছে হাইরা গেছে। অ্যান্ড আরেকটা আপনারা পরবর্তী ভিডিওতে দেখবেন আদর আরেকটা গেমে আমার কাছে হারছে, সেটার জন্য ওয়েট করবেন নেক্সট ভিডিওর জন্য। আমরা এখন হচ্ছে ওইখান থেকে বের হয়ে চলে আসছেন, ক্ষুধা লাগছে আমার, আমি পিৎজা নিয়ে নিছি। আমার পিৎজা অনেক বেশি পছন্দের, আর সমুদ্রের মাঝখানে বসে বসে পিৎজা খাওয়ার মজাই অন্যরকম। বাট হ্যাঁ, আমার একটু ঠান্ডা লাগতেছিল। তো যাই হোক, এখন আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করবেন অ্যান্ড অবশ্যই আমার পেজটা ফলো করবেন অ্যান্ড আমার ভিডিওগুলো শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, বাই।